গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটা না টেনে সম্পূর্ণ রেসিপিটা দেখার ট্রাই করবে। তো আজ কি রেসিপি শেয়ার করব সেটা একটু হাইড করছি, আমি পরে বলে দিব যে আজ আমি কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমাদের মাছ এত পছন্দ বলেই আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আর মাছ খেতে তো আমার কাছে অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় পাঙ্গাস মাছ তাহলে তো কোনো কথাই নেই। পাঙ্গাস মাছকে আমার কাছে জাতীয় মাছ মনে হয়। আমার মতো কে কে তোমরা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এখানে আমি কিছু পাঙ্গাস মাছ নিয়েছি, এগুলো আমি আগেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আরেকটু ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও একটু লেবুর রস। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তার আগে চুলাটা অন করে চুলাতে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। এবার মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিবে। এবার তেলের মধ্যে সামান্য লবণ দিয়েছি যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবার মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর মাছগুলো উল্টানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখানে আমি কিছু আলু ও শিম কেটে নিয়েছি, আর আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে নেব আর এগুলো একটু হালকা করে ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো তুলে নেব। এবার তোমাদেরকে বলে দিচ্ছি আজ আলু আর শিম দিয়ে পাঙ্গাস মাছ মাখো মাখো করে ঝোল করব। এবার শিমগুলোও হালকা করে ভেজে নিব। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এখানে যে ভাজার তেল বেঁচে গিয়েছে এই তেলে আজ আমি তরকারিটি রান্না করে নিব। তো অন্য একটি কড়াইয়ে তেল ছেড়ে দিয়ে ফোড়নের জন্য কিছু জিরা দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, হালকা করে ভেজে নিব। এদিকে আমি অন্য চুলায় পানি গরম করতে দিয়েছি, সামান্য পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে হালকা করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি।
পানি দিয়ে মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা শিম ও আলুগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি, যেটা আমি অন্য একটি চুলায় গরম করতে দিয়েছিলাম। এবার বলক হয়ে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিছুক্ষণ রান্না করার পর আমি কিছু ধনিয়ার পাতা কুচি কেটে দিচ্ছি, যেগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হালকা নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তীতে আমি যখনই ভিডিও ছাড়ি নোটিফিকেশনে চলে যায় এবং সবার আগে দেখতে পারো। তো তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, এবার আমি তরকারিটি নামিয়ে নিচ্ছি। এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।